হ্যালো এভরিওয়ান, আমি ঋতিকা। আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে সানডে, 29শে ডিসেম্বর, বছর শেষ হতে চলেছে। তো একটুখানি ছাদে এলাম, তো ভাবলাম ছাদটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ছাদে নীল প্রচুর গাছ করেছে, শীতের গাছ, শীতের ফুলের গাছ, প্রচুর পিটুনিয়া হয়েছে, চন্দ্রমল্লিকা হয়েছে। তো দেখে নাও আমার সাথে, আমিও একটু দেখি। আর ওখানে নীল হলো জল দিচ্ছে গাছে। আর চলো তাহলে তোমাদেরকে দেখানো যাক। দেখো, এগুলো হলো চন্দ্রমল্লিকা। ওইখানে ওটা পদ্ম চাষ করার চেষ্টা হয়েছিল, কিন্তু ওটা হয়ে ওঠেনি। চন্দ্রমল্লিকা অনেকগুলো হয়েছে, হলুদ। আর এগুলো ইনকা, ইনকা এখনো অবধি ফোটেনি। এটা তো একটা বাগানবালিয়া, কালারটা দেখো খুবই সুন্দর।
ওখান থেকে এটার কোনো সম্পর্ক তো নেই। এর আলাদা কিছু হয়েছে, কেউ তার ফার ছিঁড়ে দিয়েছে।
এইদিকে একটা বাগানবালিয়া আছে, এইদিকে আছে একটা চিত্রা।
আর কেউ ফোন করেছিল এদিক থেকে? তোমাদের বাড়িতে একবার তিনটে চালিয়ে দেখতে পারো তো।
আর এখানেও ইনকা বসানো আছে। একটা দেখো সাদা জবা ফুটেছে। আর এগুলো হলো চায়না জবা, অনেকগুলো ফুটেছে বেশ, একটা দুটো তিনটে চারটে। এইটা তো ছেটে দেওয়া হয়েছে, এটা গরমের গাছ, মানে গন্ধরাজ ফুলের গাছ, তো তাই জন্য এটা গরমকালে হয় বলে ছেটে দেওয়া হয়েছে। এখানে প্রচুর জেড প্ল্যান্ট আছে, বড় হয়েছে, এটাকে বনসাই করেছে। এইখানে হলো রয়েছে অ্যালোভেরা। দেখো অ্যালোভেরার ফুল, কখনো দেখেছো তোমরা অ্যালোভেরার ফুল? কিন্তু অ্যালোভেরাতেও ফুল হয়। ওখানে প্রচুর অ্যালোভেরা গাছ রয়েছে। পিটুনিয়া খুব সুন্দর, প্রচুর পিটুনিয়া হয়েছে, দারুণ। দেখো আর এই যে এটা যেটা বলছিলাম, এটার নাম কি? টেবিল, টেবিল কামিনী। হ্যাঁ, দারুণ না দেখতে, কি সুন্দর লাগছে পিটুনিয়াগুলো। এটা হলো আপেল গাছ, যাতে এখন অবধি আপেল আসেনি, মানে বসানো তো হয়েছে। এই গাছটাকেও কেটে দেওয়া হয়েছে, এটা নাকচম্পা ফুলের গাছ। এটাও একটা আপেল গাছ। দেখো পিটুনিয়াগুলো কি অপূর্ব দেখতে লাগছে, বাহ সুন্দর। ওইখানে আরেকটা অ্যাডেনিয়াম রয়েছে। আর জেড প্ল্যান্টগুলো সব সাজিয়ে রেখেছে। এটা একটা স্নেক, এটা তো এমনি ফুলের ঘাস। জেড প্ল্যান্টগুলো দেখো বেশ বড় হয়ে গেছে। এখানে দেখো একটা কি সুন্দর জবা ফুটেছে, এটা সেদিনকে নিয়ে এসেছিলাম কিছুদিন আগেই। কি দারুণ, কত গাঁদা হয়েছে দেখো,
ওকে ঠিক করতে বলো, বুঝিয়ে দাও ওকে, বলো রিমোট থেকে ঠিক করতে, লোক পাঠাতে পারবো না আজকে, বলে দাও।
অপূর্ব।
দাঁড়াও আমি দেখে নিই একবার। হ্যাঁ, এ তো সেট টপ বক্সটা বন্ধ আছে, সেট টপ বক্সটা তো।
এগুলো এক একটা অ্যাডেনিয়াম, এগুলোতে এখনো ফুল আসেনি, এগুলোতে ফুল আসতে হয়তো 2-3 বছর মতন সময় লাগে। এগুলো বীজ থেকে করা। এইটা আর একটা স্নেক। নীল এবারে কয়েকটা বলছে যে সবজি গাছ করবে, মানে শাক, তো সেটারই তোড়জোড় চলছে। এখানে আরেকটা খুব সুন্দর বাগানবালিয়ার ভ্যারাইটি দেখাই, অপূর্ব কালারটা, ভীষণ সুন্দর। আর এগুলো তো মুসান্ডা, মুসান্ডাগুলো এখনকার সময়ের গাছ নয়, শুকিয়ে গেছে, তাই জন্য ফুলগুলো ছেটে দেবে কিছুদিন পরে। এই যে এই গ্রো ব্যাগগুলো কিনেছে নীল, এখানে কি হলো, এগুলো দিচ্ছে হলো সার হওয়ার জন্য, এর ওপরে মাটি দেবে তো এগুলো পচে সার হয়ে যাবে। আচ্ছা, এখানে কি কি গাছ আছে দেখাই।
এটা ড্রাসিনা,
ড্রাসিনা, এটা কি ইনডোর প্ল্যান্ট?
ড্রাসিনা এটা ইনডোর বলে কিছু হয় না, ডিরেক্ট সানলাইট না লাগলে সেটাকে আমরা ইনডোর বলি।
আচ্ছা, পাশেরটা?
এটাও ড্রেসিনা, এটা থেকেই এটা কাটিংস করে বসানো।
আর পাশেরটা?
এটা ক্যালাথিয়া গোল্ডেন ফ্লেমস, এইটা।
আচ্ছা,
এটা সিঙ্গোনিয়ামের একটা ভ্যারাইটি।
পাশেরটা তো
এটা এনজয় মানি প্ল্যান্ট, এটাও সিঙ্গোনিয়ামের, এটা আর এটা সেম ভ্যারাইটি। এটা বার্কিন ফিলোডেন্ড্রন,
আচ্ছা,
এটাকে বলা হয় সং অফ ইন্ডিয়া।
এটা কি স্পাইডারের একটা কোনো,
না, স্পাইডার না, এটা এই ড্রাসিনা আর এটা একই ভ্যারাইটির,
বাট একদম আলাদা দেখতে তো।
দেখতে আলাদা কিন্তু পাতা আর এগুলো অনেকটা একই ধরনের।
আচ্ছা, পাশেরটা?
এইটা হলো এক ধরনের ফিলোডেন্ড্রন,
আচ্ছা,
নামটা এক্সাক্ট নামটা ভুলে গেছি।
ওইটাও তো স্পাইডার, গোল্ডেন।
কোনটা? এটা গোল্ডেন স্পাইডার, এটা নর্মাল এমনি যে স্পাইডার হয়,
এটা বেশ সুন্দর বড় হয়েছে।
এটাই সব থেকে পুরনো।
ও,
আর এটা ব্রোকেন হার্ট,
ব্রোকেন হার্ট। আর এগুলোও সিঙ্গনের।
এগুলো সিঙ্গোনিয়াম
এগুলো কি সব তুমি বন থেকে তোলা?
না, এগুলো কেনা, একটা ছোট গাছ থেকে বানানো।
এগুলো কেনা। আর এখানে তো প্রচুর স্পাইডার কাটিং করে রাখা।
এখানে একটা জেট প্ল্যান্টের বনসাই করার প্রচেষ্টা চলছে।
হ্যাঁ,
এগুলো মানি প্ল্যান্ট।
আর ওখানে একটা রাবার প্ল্যান্ট আছে না?
হুম,
রাবার প্ল্যান্টটাকে ওখানে রেখেছিস কেন?
এটা রোদে রেখেছি, এটা ফুল সানলাইটে রাখতে হয়।
তাই?
হুম,
আচ্ছা, এখানে দেখো সারদা জবা হয়েছে, কি অপূর্ব লাগছে, দুটো বড় বড় ফুল।
आप पेमेंट कब किए थे सर?
এই দুটো হলো জাম গাছ, এগুলোকে আমি বসিয়েছিলাম বীজ থেকে জাম খেয়ে, তো এগুলো বেশ অনেকটা বড় হয়েছে। এটা হলো একটা পঞ্চমুখী জবার গাছ। এখানে দেখো কত স্পাইডার, প্রচুর স্পাইডার। দেখো মানি প্ল্যান্ট, এটা একটা জেড প্ল্যান্টকেও বনসাই করেছে, এখনো সেভাবে তৈরি হয়নি গাছটা। এখানে হলো তিকোমা। আর এখানে কিছু ব্রকলি গাছ বসানো হয়েছে, শীতের সবজি। ব্রকলি গাছগুলো দেখা যাক হয় কিনা।
এই যে অ্যালোভেরার ফুল তোমাদেরকে কাছ থেকে দেখাই, অপূর্ব। অনেক বড় গাছ হলে তবে অ্যালোভেরার ফুল হয়। এটা একটা স্নেক, এটা হলো ক্যালাডিয়াম বাই কালার।
বাই কালার, লাল আর সাদা ছিটে ছিটে আছে পাতায়,
এটাও তো তোর ইয়ে থেকে তুলে এনে বসানো, জঙ্গল থেকে।
জঙ্গল থেকে। এটা অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি এটা।
অ্যাগ্লোনিমা। আর
এটা একটা ক্যালাডিয়াম, অন্য ধরনের।
আর পাশেরটা তো মরে গেছে।
আর এটা মরে যায়নি, আধমরা হয়ে আছে। এটা ক্যালাডিয়াম ট্রাই কালার,
ও, ওটা ক্যালাডিয়াম বাই কালার, এটা caladium try colour,
sorry ভুল বললাম, ক্যালাথিয়া ট্রাই কালার এটা।
ক্যালাথিয়া ট্রাই কালার।
ওই যে ক্যালাথিয়া গোল্ডেন ফ্লেমস, ওটারই এটার আর একটা ভ্যারাইটি, এটা ট্রাই কালার, তিনটে কালার আছে,
হ্যাঁ, পিটুনিয়াগুলো আর একবার লাস্ট দেখিয়ে নি। পিটুনিয়াগুলো ভীষণ সুন্দর দেখাচ্ছে। এই তিনটে পিটুনিয়াতে একই ডিজাইন, বাট তিনটে কালার এসছে। একটা আছে হলো তোমার একটু ভায়োলেটের ওপরে, ভীষণ সুন্দর শেডটা। এটা আছে খানিকটা পার্পল বলা যেতে পারে, পিঙ্কিশ। এটা আরেকটু হালকা পিঙ্ক। আর এটা তো, এটা আলাদা, এটা আলাদা।
এটা আলাদা। এই তিনটেই।
মানে সবকটাই একটু ওই পিঙ্ক আর ভায়োলেটের শেডেই এসছে মোটামুটি।
এইটা একটা সুন্দর কালার এসছে, এই যে এইটা আর এইটা, রেডটা আর এটা সেম ডিজাইন, পিঙ্ক।
হ্যাঁ, একটা রেড আর একটা পিঙ্ক।
এই রেডটা খুব সুন্দর, হোয়াইটের, হ্যাঁ এটা হোয়াইটের পোর্শনটা বেশি।
ওটা আবার হোয়াইটের ওপরে রেড।
এইটা একটা সুন্দর ভ্যারাইটি আসছে, এটা কাইন্ড অফ রোজ, এর একটা সুন্দর ভ্যারাইটি।
হ্যাঁ,
এটা একদম আমার কাছে, এইটা আমি কোনোদিন আগে হয়নি আমার এই ভ্যারাইটিটা।
এটার গাছটাও কিন্তু দেখতে অন্যরকম, দেখ গাছের পাতা টাতাগুলো।
এটা বড় হয়ে গেলে একই হয়ে যাবে,
আচ্ছা,
বড় হয়ে গেলে এরকমই হয়ে যাবে।
পিটুনিয়াতে যাতে সুন্দর ফুল হয় তার কোনো টিপস?
কম পরিচর্যা করতে হবে, হ্যাঁ, এ বেশি পরিচর্যা সহ্য করে না,
কম পরিচর্যা। আচ্ছা,
খালি জল দিয়ে।
খালি জল দিয়ে যাও। আচ্ছা, আশা করি তাহলে তোমাদের এই ব্লগটা ভালো লাগলো। এটা একটা ছোট্ট ব্লগ ছিল, আমাদের ছাদ বাগান দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভিডিওগুলো ভালো থাকে তো আপকামিং আসছে হলো আমাদের ডুয়ার্স যাওয়ার ব্লগ, তো সাথে থেকো তাহলে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে, আচ্ছা বাই the way একটুখানি সাউন্ড আসছে রক্তদান শিবিরের, তো যদি ভালো লাগে ভিডিওগুলো দেন অফকোর্স লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাহলে আজকে টাটা।